বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের মাল আশুলিয়া ঝলক এসএস ডিজাইনের কারখানা থেকে মাল চলে যাবে টাঙ্গাইল। তো সিঙ্গাপুর প্রবাসী জনাব সাইফুল ইসলাম ভাইয়ের বাড়িতে। উনি আমাদেরকে এক মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন লেজার কাটিং একটি মেইন গেট আমাদেরকে অর্ডার করেছিলেন, যার উচ্চতায় রয়েছে 7 ফিট এবং পাশে রয়েছে প্রায় 8 ফিট। তো মাশাআল্লাহ, আমাদের এই গেটটির কাজ শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই মালগুলো কি দিয়ে আমরা তৈরি করেছি, সাইফুল ইসলাম ভাই আমাদেরকে কোন কোম্পানির মাল, কত মিলি মাল এবং কিভাবে আমাদেরকে অর্ডারটা করলেন, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, এই গেটটির উচ্চতা রয়েছে 7 ফিট এবং পাশে রয়েছে 8 ফিট। তো আলহামদুলিল্লাহ, এই গেটের যেই যে জিনিস আমি ব্যবহার করছি আপনাদের যদি বলি, এখানে আমরা 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি আউট ফ্রেম ব্যবহার করেছি। ভিতরের কাজগুলো খুবই সুন্দর। সম্পূর্ণ মালামালগুলো আমরা দিয়েছি স্টিল টেক 201 গ্রেডের 1.5 mm মাল। ভাইয়ের অর্ডার ছিল স্টিল টেকের মালের অর্ডার। তো আলহামদুলিল্লাহ, আমাদের স্টিল টেকের মাল দিয়েই আমরা এই কাজগুলো করেছি। এই মালের প্রত্যেকটা জায়গায় স্টিল টেকের খোদাই করা সিল আমরা এখানে রেখেছি। আপনারা যারা কিনা আমাদের কাছ থেকে এই ধরনের মালগুলো নেবেন, অবশ্যই চেক করে বুঝে নেবেন। আর দর্শক বন্ধুরা, গোল্ডেন লেজার কাটিং এর যদি আমি আপনাদেরকে কিছু বলি, যে এখানে যে লেজার কাটিং এর যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এখানে উপরে আপনারা চাইলে আপনাদের বাড়ির নাম, কালেমা, বিভিন্ন ধরনের দোয়া আপনারা ব্যবহার করতে পারবেন, অথবা যে কোনো ধরনের ডিজাইন আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে বসাইতে পারবেন। দর্শক বন্ধুরা, এইখানে যে এই শীটটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ফুলের টপ ডিজাইনের ডিজাইন দিয়েছি। এখানেও আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ডিজাইন আপনারা ব্যবহার করতে পারবেন। মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর এই গেটের সিস্টেমটা হচ্ছে দুইটি পাল্লা বাইরের দিকে খুলবে, একটি পাল্লা ভিতরে ডান দিকে খুলবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি পকেট পাল্লা, যা সর্বক্ষণিক এই পাল্লা দিয়ে আসা যাওয়া করতে পারবেন আপনারা। তো দর্শক বন্ধুরা, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটার প্রাইস আমরা কত নিয়েছি? এই গেটটার প্রাইস আমরা নিয়েছি মাত্র 2000 টাকা। আপনারা যারা এই ধরনের গেট আপনার বাড়ির জন্য নিতে চান, 2000 টাকার মাধ্যমে আপনারা এই ধরনের একটি সুন্দর গেট আপনার বাড়ির জন্য আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, ওনার বাড়িতে আমরা কিছু সংখ্যক বারান্দার গ্রিল দিয়েছি, যা কিনা গোল্ডেন কলস ডিজাইনের বারান্দা। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনারা গোল্ডেন কলস ডিজাইনের বারান্দার গ্রিলের রিভিউ আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের লেজার কাটিং গেট, এমএস এর লেজার কাটিং গেট এবং যাবতীয় ভিয়েতনাম ডিজাইনের গেট এবং সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে এই ধরনের মালামাল আমাদেরকে ইমো ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সাইফুল ইসলাম ভাই আমাদেরকে আমাদের ভিডিও দেখে উনি সিঙ্গাপুর থেকে অনলাইনের মাধ্যমে সমস্ত কিছু আমাদের সাথে শেয়ার করে এবং আমাদের সাথে অর্ডার করে ওনার মালগুলো প্রস্তুত করে নিয়েছেন। তো দর্শক বন্ধুরা, যারা কিনা আমাদের কারখানায় এসে আমাদেরকে অর্ডার করতে চান, আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ঝলক এসএস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।